যে ব্যক্তি Quran কে সামনে রাখবে, Quran কে সর্বাধিক গুরুত্ব দেবে, এই Quran তাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবেন। আর যে এটাকে পেছনে রাখবে, পশ্চাতে রাখবে, গুরুত্ব দেবে না, সেই Quran তাকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে এখানে স্পষ্ট হয়ে গেল যে মানুষ ছাড়াও ফেরেশতা এবং Quran কারীমও সুপারিশ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে শাফাআতের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে কি, এই বিষয়ের উপরে। কিন্তু আমাদের সমাজে অনেক কথাই চালু আছে যে শাফাআত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, এমনকি নবী রসুলেরাও জান্নাতে যেতে পারবে না, রসুলের সুপারিশ লাগবে। এবং আমাদের সমাজে ওলামা ইকরাম দোয়া করতে গিয়ে বলেন যে আল্লাহ নবীর সুপারিশ আমাদের জন্য কবুল করো, এরকম বলা হয়ে থাকে। কিন্তু বিষয়টা আমরা Quran থেকে জানার চেষ্টা করব বিষয়টা কি। তো প্রথমে বলতে চাই যে শাফাআত শব্দের অর্থ হচ্ছে সুপারিশ, মাধ্যম বা দোয়া। আর পারিভাষিক অর্থ হলো পরকালে অপরের গুনাহ বা শাস্তি মাফের জন্য আল্লাহর কাছে যে সুপারিশ করা হয় এটাকে শাফাআত বলে। দ্বিতীয়ত বলবো যে শাফাআত অবিশ্বাস করার পরিণতি। আপনারা জানেন যে গোটা Quran এ শাফাআত সংক্রান্ত আটটি আয়াতে কারিমা রয়েছে। আমি সবগুলো আয়াতে কারিমা বলবো না, মাত্র কয়েকটা আয়াত বলবো। সূরা জুমারের উনচল্লিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল্লিল্লাহি শাফাআতু জামিআ, বলো সুপারিশের কন্ট্রোলিং একমাত্র পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আর আসমান এবং জমিনের একচ্ছত্র মালিকানা তারই, অর্থাৎ আল্লাহরই। সুম্মা ইলাইহি তুরজাউন, আর তোমাদের সকলকেই তারই কাছে ফিরে যেতে হবে। এ ব্যাপারে আরও অনেক আয়াত রয়েছে। লাইসা লাহুম মিন দুনিহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফিউল শাফিউন লাআল্লাহুম ইয়াত্তাকুন, সূরা আনামের ছয় নম্বর সূরা এক নম্বর এক নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ ব্যতীত তাদের জন্য কোনো অভিভাবক বা সুপারিশকারী নেই, যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো। এবং বহুল একটি পরিচিত আয়াত, যেটা অন্তত সালাত আদায়কারী মুসল্লিরা প্রত্যেক ফরজ নামাজের পর তারা তেলাওয়াত করে থাকে, যাকে আয়াতুল কুরসি বলা হয়। আল্লাহ পাক বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কে সে ব্যক্তি, কে সে এত বড় পাওয়ারফুল ক্ষমতাধর যে তার আল্লাহর নিকটে তার অনুমতি ছাড়া সুপারিশ করতে পারে। এই জন্য দেখা যাচ্ছে যে যে সুপারিশ সংক্রান্ত অনেক আয়াত Quran কারীমে রয়েছে।
এই জন্য এখানে সুস্পষ্ট হয়ে গেল যে শাফাত অস্বীকার করলে তার ঈমান থাকবে না, তবে শাফাত করার জন্য মহান আল্লাহর অনুমতি লাগবে। তিন নম্বরে বলতে চাই যে শাফাত করার অনুমতি পাওয়ার যোগ্যতা কারা লাভ করবে? তো শাফাত পাওয়ার যোগ্যতা লাভ করতে পারবে তারা যাদের আমল নামে কোনো গুনাহ থাকবে না এবং নেককার মুমিন হয়ে মুসলিম হয়ে প্রথম চান্সেই মহান আল্লাহ পাকের কাছ থেকে নাজাত পেয়ে জাহান্নাম থেকে মুক্তি হয়ে জান্নাত তারা চিরস্থায়ী লাভ করে করতে পারবে, এই সমস্ত লোকেরাই শাফাত করার যোগ্যতা লাভ করবেন। এবার আপনাদের উদ্দেশ্যে বলবো যে মানুষের বাহিরে অন্য লোকেরা কি সুপারিশ করতে পারবে? এটা যদি আমরা দেখি যে হ্যাঁ, মানুষের বাহিরেও অন্যান্য লোকেরাও অন্য লোকেরাও সুপারিশ করতে পারবে। এটা আমরা দেখতে পাই সূরা নজমের তিপ্পান্ন নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াকাম মিন মালিকিন ফিস সামাওয়াত, আসমানে কতই না ফেরেশতা রয়েছে যে লা ইউগনি আনহুম আনহুম লা তুগনি শাফাআতুহুম শাইআন, তাদের সুপারিশে কোনো উপকার হবে না, ইল্লা মিন বাদি আন ইউযানাল্লাহ, আল্লাহ যাকে অনুমতি দেবেন এবং যার কথা শুনতে তিনি পছন্দ করবেন, তিনি ছাড়া কেউ আল্লাহর নিকটে সুপারিশ করতে পারবে না। তার মানে হলো যে আল্লাহ পাক কিছু বান্দাদেরকে পছন্দ, কিছু ফেরেশতাদেরকে পছন্দ করবেন যার সুপারিশ আল্লাহ পাক কবুল করবেন। তো ফেরেশতা ছাড়াও আমরা দেখতে পাই হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বক্তব্যে দেখতে পাই যে ইকরাউল Quran ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা Quran পড়ো এবং Quran তোমাদের জন্য সুপারিশকারী হবে। এছাড়াও Quran কারীমের আয়াতুল কুরসি এবং sura bakara র শেষের আয়াতগুলি, এই আয়াতগুলিও আমাদের জন্য সুপারিশকারী হবে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি Quran কে সামনে রাখবে, Quran কে সর্বাধিক গুরুত্ব দেবে, এই Quran তাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবেন। আর যে এটাকে পেছনে রাখবে, পশ্চাতে রাখবে, গুরুত্ব দেবে না, সেই Quran তাকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে এখানে স্পষ্ট হয়ে গেল যে মানুষ ছাড়াও ফেরেশতা এবং Quran কারীমও সুপারিশ করবেন। এবার বলবো যে শাফাত আল্লাহর বিচারের রায়ের আগে নাকি পরে অনুষ্ঠিত হবে। আমরা কমন সেন্সে দেখতে পাই যে শাফাত হলো এক ধরনের ওকালতি। এটা দুনিয়ার বিচারের সময় ওকালতি অনুষ্ঠিত হয় ঘোষণার আগে। জাজ রায় ঘোষণার পূর্বে উকিল ওকালতি করে। তেমনিভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদের রায় ঘোষণার পূর্বে বান্দাকে, বিশেষ শ্রেণীর বান্দাকে, যাকে আল্লাহ পাক পছন্দ করবেন এবং যার কথা শুনতে তিনি শুনতে সন্তুষ্ট হবেন, এমন শ্রেণীর লোকদেরকে সুপারিশ করার অনুমতি দেবেন। এটা আল্লাহর রায় ঘোষণার পূর্বে হবে, পরে নয়। কারণ আল্লাহ পাক বলছেন যে আল্লাহর রায়কে রদ করার, পুনর্বিবেচনা করার অধিকার সৃষ্টি মখলুকের কাউকে দেওয়া হয়নি। সাফাতের মাধ্যমে কবিরা গুনাহ থেকে মুক্ত হয়ে জান্নাত পাবে কি চিরস্থায়ীভাবে? কিন্তু আমাদের সমাজে একটা কথা চালু আছে যে চালু আছে যে কিয়ামতের দিন আল্লাহ রসুল সুপারিশ করে জাহান্নাম থেকে মুক্ত করবেন। এভাবে অনেক লোকই করবেন এবং আমাদের সমাজে আরও দেখা যায় যে এক শ্রেণীর মানুষেরা তারাও সুপারিশ করবে, পীর তার মুরিদের জন্য সুপারিশ করবে, এরকম অনেক কথাই শোনা যায়। কিন্তু আমরা দেখতে পাই যে এই সুপারিশটা হতে হবে আল্লাহ পাকের রায় ঘোষণার পূর্বে। আপনারা জানেন যে ইসলাম মানুষের দুনিয়ার জীবনকে শান্তিময় করতে চান, আর এই দুনিয়ার জীবনে মানুষ যদি এই দুনিয়াতেই গুনাহের কাজ করবে আর সেটাকে পরকালে মুক্তি পেয়ে সুপারিশ পেয়ে তারা জান্নাত বেশি হবে, এই ব্যবস্থা যদি থাকে তাহলে মানুষের জীবন শান্তিময় হবে না। অথচ আল্লাহ পাক এই দুনিয়ার জীবনে মানুষের জীবনকে শান্তিময় করতে চান। এখন মানুষ যদি এই দুনিয়ার জীবনে গুনাহ মাফ করিয়ে কবিরা গুনাহ থেকে মুক্ত হয়ে খালেসাতে তওবা করে, তাহলে এই কবিরা গুনাহটাও কিয়ামতের দিন সেটা সেটাও সওয়াবে পরিণত হবে। এটা সূরা ফুরকানে আল্লাহ পাক বলছেন যে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক বলছেন যদি তারা তওবা করে আর তারা নেক আমল করে এবং সেই গুনাহের পুনরাবৃত্তি না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহকে সওয়াব দিয়ে বদলায় দেবেন। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। আর একটা আয়াতে আল্লাহ পাক বলছেন যে ছোট গুনাহ ছাড়া যদি মানুষ বড় গুনাহ থেকে তওবা করে, ছোট গুনাহ ব্যতীত বড় গুনাহ থেকে তওবা করে এবং মৃত্যু আসার যৌক্তিক সময়ের পূর্বে যদি তওবা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ছোট গুনাহতে এমনিতেই ক্ষমা করে দেবেন। এরপরে আমি বলতে চাই যে সাফায়াতের ব্যবস্থা রাখার কারণ কি? সাফায়াতের ব্যবস্থা রাখার কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট গুনাহ ছোট ছোট গুনাহ নেক আমলের দ্বারা আল্লাহ মাফ করে দেবেন। Quran কারীমে সূরা হুদের এগারো নম্বর সূরার একশো চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নিঃসন্দেহে ছোট আমল, নেক আমল ছোট গুনাহকে মিটিয়ে দেয়। তো এর থেকে আমরা আজকের এই বিষয় থেকে আমরা পরিষ্কার জানতে পারলাম যে সাফাত করার জন্য আল্লাহর অনুমতি লাগবে। আর দ্বিতীয়ত সাফায়াত কবুল হওয়ার একমাত্র স্বাধীন সত্তা হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আর সগীরা গুনাহ মুমিনের বা সগীরা গুনাহ মুমিনের আমলনামায় সাধারণত থাকে না। আর কবিরা গুনাহ সাফায়াতের মাধ্যমে কবিরা গুনাহ সাফায়াতের মাধ্যমে মাফ হয় না, বরং কবিরা গুনাহ মাফ হতে পেতে চাইলে এই দুনিয়ার জীবনে মৃত্যু আসার যৌক্তিক সময়ের পূর্বে তওবা করতে হবে। তো বিষয়টা আমি আলোচনা করলাম, আমরা Quran থেকে এটাই জানতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চোখ কান খোলা রেখে এই বিষয়গুলো উপলব্ধি করার তৌফিক এনায়েত করুন। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।